আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস সকলকে জানাই স্বাগত। আজ আমি swami vivekananda বিষয় নিয়ে আমি আলোচনা করব। তিনি ছিলেন যুগনায়ক এবং যুগের পরিবর্তনের জন্য তিনি এসেছিলেন এই ধরাভূমিতে। মানুষের দৃষ্টি, বিচারবোধ, সচেতনতা জাগ্রত করা, চরিত্র গঠন করাই ছিল তার মূল উদ্দেশ্য। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের পরম ভক্ত এবং শিষ্য ছিলেন তিনি এবং পরবর্তীকালে ঠাকুর শ্রী রামকৃষ্ণের যে যত মত তত পথ এবং সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা তিনি সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে দিয়েছিলেন। আজকে স্বামীজির কথা পাঠ করব। যুগ প্রবর্তন। কলিকাতা প্রত্যাবর্তনের পর প্রাথমিক অভ্যর্থনাদির কাজ শেষ হইয়া গেলে স্বামীজির অন্যতম প্রধান কর্তব্য হইল গুরু ভ্রাতৃগণকে সমতে আনয়ন করা এবং শ্রীগুরুর বাণীকে সঙ্গবদ্ধভাবে রূপ প্রদানের জন্য তাহাদিগকে উদ্বুদ্ধ করা। কার্যটি খুব সহজ ছিল না। গৃহী ভক্তদের মধ্যে শ্রীযুক্ত রামচন্দ্র দত্ত প্রমুখ বয়স্ক অনেকে মঠাদি স্থাপনের প্রয়োজন পূর্বে স্বীকার করেন নাই। এখনও ধর্মজীবনে স্বমুক্তির চেষ্টায় সর্বতোভাবে নিয়ত নিরত থাকাকেই তাহার তারা সর্বোত্তম আদর্শ বলিয়া মনে করিতেন এবং এই চেষ্টাও গতানুগতিক পথে পরিচালিত হওয়া উচিত বলিয়াই তাহাদের ধারণা ছিল। অধিকন্তু তাহারা স্বামীজির প্রচারিত কার্যে পরিণত বেদান্তবাদের সহিত শ্রীরামকৃষ্ণের জীবন ও উপদেশের সামঞ্জস্য দেখিতে পাইতেন না। সন্ন্যাসীদের অনেকে স্বামীজির নবীন চিন্তাকে সন্দেহের চক্ষে দেখিতেন। স্বামীজির এই কর্মপ্রচেষ্টার সহিত বৈরাগ্যপ্রবণ সমাজ বিমুখ সন্ন্যাসের মিলন কোথায়? সংসার অঙ্গীকার অস্বীকারী বেদান্তবাদের সম্বন্ধই বা কী? স্বামীজি কিন্তু কোনো অসামঞ্জস্য দেখেন নাই। তিনি সোজা কথায় বলিলেন, যে জ্ঞানে ভববন্ধন হতে মুক্তি পর্যন্ত পাওয়া যায় তাতে আর সামান্য বৈষয়িক উন্নতি হয় না। অবশ্যই হয়। তার স্মরণ ছিল শ্রীরামকৃষ্ণের উক্তি, খালি পেটে ধর্ম হয় না, কলিতে অন্নগত প্রাণ। আর ইতিহাসবেত্তা তিনি জানিতেন, বৌদ্ধ ধর্মের অবনতি কালে স্বা অনুভূতির প্রতি সমুচিত দৃষ্টি না রাখিয়া শুধু বাহ্যিক ত্যাগের উপর অত্যাধিক জোর দেওয়ার ফলে অনধিকারীরাও সন্ন্যাসকে ধর্মলাভের একমাত্র পথ বলিয়া গ্রহণ করিয়াছিল। অর্থাৎ সন্ন্যাসকেই ধর্মলাভের একমাত্র পথ বলিয়া মন তারা গ্রহণ করেছিল।
এবং ইহার ফলে কর্মপ্রচেষ্টা ব্যাহত ও ভারতের অবনতি ক্রমবর্ধমান হইয়া বর্তমান চরম দুর্দশা ঘটিয়াছে। কথায় বলে, সাপের বিষ সাপই তুলিয়া লইতে পারে। বৌদ্ধ সন্ন্যাসী কর্তৃক এই বিপথে পরিচালনের ফলে সমাজে যে অব্যবস্থা ঘটিয়াছে, হিন্দু সন্ন্যাসীকে আজ তজ্জন্য প্রায়শ্চিত্ত করিতে হইবে। তাহাকে স্বীয় জীবন দিয়া দেখাইয়া দিতে হইবে কর্ম ভগবত উপাসনায় পরিণত হইতে পারে। শ্রীরামকৃষ্ণ জীবকল্যাণার্থ শরীর ধারণ করিয়াছিলেন। এই যুগে শিব জ্ঞানে জীব সেবার বাণী তাহারাই তাহার মুখেই প্রথম উচ্চারিত হয়েছিল। হাজরা মহাশয় তাহাকে ভক্তদের ভাবনা ছাড়িয়া দিয়া ধ্যান সমাধি লইয়া থাকিবার পরামর্শ দিলেও তিনি কলিকাতার লোকের দুরবস্থা ভাবিয়া তাহা ভাব তাহা করিতে পারেন নাই এবং দেওঘর রানাঘাটে তিনি স্বহস্তে সেবাব্রতের বীজ বীজ প্রথিত করিয়াছিলেন। বিরাট সমাজের জীবন বেদান্তকে কার্য করিয়া তুলিবার উপায়রূপে তাই স্বামীজি সেবাব্রতকে স্বীয় সঙ্গের আবশ্যিক অঙ্গ বলিয়া বাছিয়া লইলেন। স্বদেশবাসীকে তিনি যেমন সর্বব্যাপী বিরাট পুরুষের পূজায় আহ্বান করিলেন, তমগুণ ছাড়িয়া বীর পদক্ষেপে স্বদেশের সেবায় ব্রতী হইতে বলিলেন, সন্ন্যাসী দিগকেও তেমনই বুঝিয়া দিলেন। নিঃস্বার্থ ভাব লইয়া জীবরূপী শিবের সেবায় অগ্রসর হইলে উহাই হইবে সর্বোত্তম ধর্ম সাধন এবং উহাই ক্রমে হইবে মুক্তির কারণ। অতএব ভয় নাই, সন্দেহ বৃথা। তিনি সকলকে ডাকিয়া বলিলেন, তোমরা কোন নিষ্ফলা দেবতার অন্বেষণে ধাবিত হইতেছ? আর তোমার সম্মুখে তোমার চতুর্দিকে যে দেবতাকে দেখিতেছ সেই বিরাটের উপাসনা করিতে পারিতেছ না? আবশ্যক চিত্তশুদ্ধি। কিরূপে এই চিত্তশুদ্ধি হইবে? প্রথম পূজা বিরাটের পূজা। তোমার সম্মুখে তোমার চারিদিকে যাহারা রহিয়াছে তাহাদের পূজা। ইহাদের পূজা করিতে হইবে, সেবা নহে। সেবা বলিলে আমার অভিপ্রেত ভাবটি ঠিক বুঝাইবে না। পূজা শব্দেই ওই ভাব ঠিক প্রকাশ করা যায়। স্বদেশ প্রেমিক দেশের কল্যাণে আত্মনিয়োগ করিবে। কোন আদর্শে উদ্ভূত হইয়া? মহামায়ার শরীররূপী স্বদেশের সেবা আদর্শ বরণ করিয়া। সমাজের প্রতিটি অঙ্গ অপরের সম্মুখে দাঁড়াইবে কোন সম্বন্ধ মানিয়া লইয়া?
সমাজরূপী বিরাটের দেব দেহের সেবায় ব্রতী হইয়া। সন্ন্যাসী অধ্যাত্ম মার্গে পা বাড়াইবেন কাহার আহ্বান স্বীকার করিয়া? সর্বব্যাপী ভগবানের পূজার উদ্দীপনা পাইয়া। স্বামীজি এ যাবৎ সকলকে বুঝাইয়াতে বুঝাইয়াতেছিলেন যে আত্ম অভিমানজনিত বা যশোলিপ্সা প্রসূত কার্য সবসময়ই হেয়, কিন্তু অহংকার বর্জিত ও সেবাভাব প্রণোদিত কর্ম অতীব প্রশংসনীয় এবং উহা চিত্তশুদ্ধির প্রকৃষ্ট উপায়। বিশেষত বিশুদ্ধ স্বভাব ব্যক্তি ব্যতীত অপর কোনো সাধারণ লোক যতক্ষণ পর্যন্ত রজগুণকে অতিক্রম করিয়া সত্যভাবে প্রতিষ্ঠিত না হন, ততক্ষণ ধ্যান ধারণা বা জ্ঞান বিচারাদির পূর্ণ অধিকারী হইতে পারেন না। অনেকের বিশ্বাস, ভগবান লাভের পর তাহারই আদেশক্রমে বা চাপরাশ পাইয়া লোককল্যাণে নিযুক্ত হওয়া উচিত, তৎপূর্বে নহে। কিন্তু এই কথা শুধু আচার্যদের পক্ষেই প্রযোজ্য, অর্থাৎ যারা গুরুস্থানীয়। যাহারা অপরকে ভগবত পথে চলিবার উপদেশ দিবেন, তাহাদের নিজেদের অনুভূতি থাকা একান্ত আবশ্যক। পরন্তু যাহারা ঈশ্বর লাভের উপায়রূপে তাহারই আরাধনা জ্ঞানে ভক্তিভাবে সেবাব্রত গ্রহণ করেন, তাহাদের সম্বন্ধে একথা প্রযোজ্য নহে। আবার সাধনা হিসাবে এই পথকে অন্যান্য সুপরিচিত পথ অপেক্ষা নিম্নতর স্থান দেওয়াও চলে না, কারণ সেবার সহিত ভক্তি, বিচার, ত্যাগ, একাগ্রতা প্রভৃতি প্রভৃতি অঙ্গাঙ্গিভাবেই বিজড়িত। স্বামীজি উপযুক্ত কর্মী প্রস্তুত করিবার জন্য এইভাবে সকলকে উৎসাহিত করিতে থাকিলেও তাহার বুঝিতে বাকি ছিল না যে দেশের লোকের মানসিক সহানুভূতি পাইলেও ভারতবর্ষে কাজ গড়িয়া তোলার একটি প্রধান অন্তরায় অর্থভাব, অর্থাৎ অর্থের অভাব। শ্রীযুক্তা অলিবুল ও শ্রীমতী মার্গারেট নোবেলকে লিখিত পাঁচই মে তারিখে দুইখানি পত্রে স্বামীজি এই অসুবিধার কথাই লিখিয়াছিলেন। প্রথমে প্রথম পত্রে আছে, এখানকার অবস্থা বেশ আশাজনক বলে বলে বোধ হচ্ছে না, যদিও সমস্ত জাতটা একযোগে আমাকে সম্মান করেছে এবং আমাকে নিয়ে প্রায় পাগল হয়ে যাওয়ার মতো হয়েছিল। কোনো বিষয়ে কার্যকারিতার দিক দিকটা ভারতবর্ষে আদৌ দেখতে পাবে না। ভারতবর্ষে ইতিমধ্যে শ্রীরামকৃষ্ণের ভাব হয়ে গেছে। দ্বিতীয় পত্রে আছে, অন্য প্রকারে ইহারই পুনরাবৃত্তি। দুঃখ এই জন্যে যে আমার আদর্শগুলি কার্যে পরিণত হবার কিছুমাত্র সুযোগ পেল না।
আর তুমি তো জানোই অন্তরায় হচ্ছে অর্থ অর্থের অভাব। হিন্দুরা শোভাযাত্রা এবং আরও কত কিছু করছে, কিন্তু তারা টাকা দিতে পারে না। অর্থাভাবে স্বীয় আদর্শকে দ্রুত কার্যে পরিণত করিতে অসমর্থ হইলেও স্বামীজি চুপ করিয়া থাকিতে থাকিতে পারিলেন না। আজকে স্বামীজি কথা পাঠ নিবেদন করলাম। তিনি যুগনায়ক স্বামী বিবেকানন্দ, তিনি যুগের প্রবর্তন করতে এসেছিলেন। আজকে স্বামীজির কথার পাঠ করে আমরা নিজে আমাদের আমাদের আদর্শ, আমাদের চেতনাকে বৃদ্ধি করব এবং মানুষের সেবায় মানুষকে, মানুষই ঈশ্বর। স্বামীজি এই কথাই বলে গেছে, বলেছেন সব সকল সময় যে শিবের শিব জ্ঞানে জীব সেবা, অর্থাৎ মানুষের মধ্যেই ভগবান। আজকে ঠাকুর স্বামীজির কথা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ওম হরি ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।